হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, দেখতে থাকুন। আজ তৈরি করব কাঁচা মানকচুর ভর্তা। দেখুন কচুগুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর আপনাকে এর মধ্যে নিতে হবে এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এগুলি নারকোল আমি কুচিয়ে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব দুই চামচ সর্ষে, আর যাবে লবণ, আর একটু জল দিতে হবে মিহি হওয়ার জন্য, বেশি না অল্প। এবার এবার এগুলি যেগুলো দিলাম আপনারা দেখলেন, সেগুলি মিক্সিতে আমি গুঁড়িয়ে নিয়েছি। চাইলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, এটা অসাধারণ খেতে হয়। আপনারা একবার বানিয়ে দেখুন। আর আমাদের ঘরের পেছনে গণেশ পুজোর মিউজিক চলছে, গান শোনা যাচ্ছে, কিছু মনে করবেন না, দেখতে থাকুন। এবার দেখুন কত সুন্দর লাগছে এই বাটাটা, কাঁচা মানকচুর ভর্তা। সব শেষে দিয়ে দিতে হবে সর্ষের তেল। দিয়ে এটা এরকম করে মিশ্রণটি সুন্দর করে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার মানকচুর ভর্তা। এটি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন। আর হচ্ছে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানান এটি কেমন হয়েছে। নমস্কার।